ভিডিওটা ধরো, ভিডিও।
জানুয়ারি বিশ তারিখ থেকে আমার ওয়াইফ মারা গেছে যেদিন, সেদিন থেকে আজ পর্যন্ত প্রতিদিন আমি একবার করে আসি। আমি সেই সময় দেখেছি, হ্যাঁ, আমি ওদের জিজ্ঞাসা, সবাই তোমার পরিচিত হয়ে গেছে বলতে গেলে। আমি যখন ডেড বডিগুলো আসতো, আমরা আজকে কতজনের আসলো, বলে স্যার সব বলা যাবে না, তবে আমাদের ইয়ে আছে, যেহেতু ওরা খুব ক্লোজ, যদি দশজন আসে তো আমাকে চারজনের বলতে হয়, মানে পেয়ার বলতে হয় যে চারজনের বলতে হয়।
কম করে বল।
তবে দেখলাম যে এটাকে মর্মান্তিক, এটা তো বলার কিছুই নেই। বাস্তবতা ছেলেগুলো যেভাবে গেছে, কারো পরিচয় নাই, কী আনে কীভাবে আনে রাখছে সেটাও বলা যায় না। ওদের তো কাজ কিছুই নাই, যারা খবর গোর করে বা এ করে তাদের দায়িত্ব হলো এগুলো দিয়ে দেওয়া, তাদের বা মুখ খোলার কোনো ইয়ে পাসওয়ার্ড নাই। আমি এ পর্যন্ত আসছিলাম একদিন, বলে স্যার এদিকে আসছেন না, ওদিকেই থাকেন।
তারপরে সরকার থেকে যে কোনো উদ্যোগটা নাই, এই ব্যাপারটা আপনি একটু বললে লাশ সবানোর জন্য যে সরকারের পক্ষ থেকে যে আজকে এই ব্যাপারে তাদের এখানে কোনো উদ্যোগ নাই, আমার কেমন লাগতেছে বিষয়টা?
হ্যাঁ না, এখন যেটা হচ্ছে ভালো হচ্ছে, আমি বলবো যেটা করছে, যেটা উদ্যোক্তা হচ্ছে। সেদিন আমি যেদিন হোম অ্যাডভাইজার আসছিলেন, হুম, সেদিন কিন্তু আমি ছিলাম এখানে। আমার একটা জিনিস কিছু মনে করে না, খারাপ না, এই আমার এই সেকেন্ড ক্লাস ফার্স্ট ক্লাস নিয়ে ইট নিয়ে আমার কথা নয়, কথা নয় এদেরকে নিয়ে আমি কীভাবে রাখলাম এটাও আমার বড় কথা নয়, বড় তাদের আমার স্বীকৃতি যেটা বললেন সেটা দেওয়া হচ্ছে কিনা, তাদের পুনর্মূল্যায়ন করা হচ্ছে, তাদের বাবা মা আত্মীয় স্বজন তাদের কীভাবে দেখা হচ্ছে, তাদের কী অবস্থা আছে এখন, এইটা কিন্তু দেখা উচিত তাদের। হ্যাঁ, তারপর জানি না যে তার বাবা তাদের ছেলে মেয়ে বা এই সন্তানরা কোথায় আছে, এখানে কার কার একশো চোদ্দো জন যে আছে, হ্যাঁ অবশ্যই তো আছে, বা তার বাপ মাদের খবর নেবে না, এখন ডিএনএ টেস্ট করবে, ঠিক আছে, ভেরি গুড, যদি পরিচয় পাওয়া যায় এটা তো খুব ভালো ব্যাপার, একটা তো ইয়ে পাবে, হ্যাঁ পরিচয় পাবে।
তাদের এই অবদান মূল্যায়ন হওয়া উচিত।
এখন তো সবাই তো হলো বেয়ারিশ হয়ে আছে, তাই না? ঠিক তাই না? আমরা তো একাত্তরও দেখছি।